আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন ডায়াজিম। ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তির জন্য 100% কার্যকরী মেডিসিন ডায়াজিম। ভালো করে দেখুন, বাংলায় লেখা আছে ডায়াজিম, ইংলিশে লেখা আছে ডায়াজিম। ভালো করে খেয়াল করুন, ডায়াজিম। এই ডায়াজিম প্রস্তুতকারক company Neptune laboratories limited, Gazipur, Bangladesh. মানে নেপসুন কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। আলহামদুলিল্লাহ, এটি ইউনানি মেডিসিন। এটি বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি এই ডায়াজিম। আমি আজও পর্যন্ত শুনি নাই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বা হয়েছে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুনাম অর্জন করেছি এই ডায়াজিম থেকে। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তির জন্য একটি মেডিসিন তুলে ধরবো যেটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং হাতের নাগালে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, তাদের জন্য এই ডায়াজিম আমি বেছে নিয়েছি। এটি অত্যন্ত কার্যকরী। যাদের ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় হয়, প্রস্রাবের দুর্বলতা, প্রস্রাব আটকে আটকে আসে, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই ডায়াজিম খেতে পারেন। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ঠান্ডার দিন চলে আসছে, শীতের দিন চলে আসছে, তাই অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা ঘন ঘন প্রস্রাবে আক্রান্ত হচ্ছে বা এছাড়াও গরমের দিনেও ঘন ঘন প্রস্রাবে আক্রান্ত হচ্ছে, তাদের জন্য আলহামদুলিল্লাহ এই ডায়াজিম অত্যন্ত কার্যকরী। এটি প্রমাণিত। আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী আলহামদুলিল্লাহ। এটি মূল্য তত বেশি না। আমার হাতে যে বক্স দেখতেছেন, এই বক্সের ভিতরে 50 পিস ট্যাবলেট রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে 50 পিস ট্যাবলেটের মূল্য 300 টাকা, মূল্য তত বেশি না আলহামদুলিল্লাহ। পাবেন কোথায়? এটি ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ। এই কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ বাহিরে নকল, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের ছয় লাভ। এই ডায়াজিম নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। উপকার হতেও পারে, নাও হতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। তাই অবশ্যই ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। প্রিয় দর্শক, এটি আপনি সকালে একটি, রাতে একটি করে ট্যাবলেট মিনিমাম 3 মাস সেবন করবেন। আপনি যদি বেশি সেবন করেন, রোগ যদি পুরানো হয়, আপনি যদি 4 মাস, 5 মাস, 6 মাসও সেবন করেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি মিনিমাম 3 মাস সেবন করতে হবে, তাহলে আপনি উপকার পাবেন ইনশাল্লাহ। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।